নমস্কার and welcome to my new vlog and good morning. তো সকাল সকালই আজকে বেশ উঠে মানে সকাল সকালই আজকে ওঠা হয়েছে। এখন মোটামুটি ওই পৌনে দশটা মতো বাজতে যায়, কারণ মানে পুজোর পরের দিন তো সবাই প্রসাদ নিতে আসে, তো সেই জন্য বেশ সকালবেলায় সবাইকে আর কি মানে অ্যাক্টিভ থাকতে হয় আর কি। তো প্রত্যেক বছরেই আমাদের এই জিনিসটা থাকে, তো ভালোও লাগে ব্যাপারটা। মানে এখন বিয়ে হয়ে গেছে বলে জাস্ট ইয়ে। আর একটা জিনিস হয়েছে, কালকে পিসিমণিরা তো কেউ যায়নি, আর আমরা তিনটে মেয়ে একসাথে ঘুমিয়েছি, মানে এই বাড়ির তিনটে, দুটো সিনিয়র মেয়ে আর একটা জুনিয়র মেয়ে। তো যাই হোক, কালকে মানে সেরকম ঘুম কারোরই ঠিকঠাক হয়নি, কারণ একসাথে থাকলে গল্প হয়, তারপর রাত হয়ে গেছে অনেকটা। তাও আমি যাও বা ঘুমিয়েছি, ছোটো পিসিমণি তো একদমই ঘুমায়নি। তো আর আজকে যা যা হবে না হবে, আর তোমরা তো মানে যারা আমার আগেকার ভ্লগ দেখেছো, কয়েক বছর ধরে তোমাদের সাথে আমি কালী পুজোর ভ্লগ শেয়ার করি আমাদের বাড়ি। তো পরের দিন আমাদের একটা ছোটো ছোটো খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট থাকে। যেহেতু মানে পুজোর দিনকারে আমিষ থাকে, তাই পর মানে I sorry নিরামিষ থাকে, তাই পরের দিনকার যারা নিজেদের আত্মীয় স্বজন থাকে তো সবাইকে নিয়ে একটা নিরাম মানে আমিষ খাওয়া দাওয়া হয়। তো সেটাই আজকে হবে, সেটা দুপুরবেলা। তো সকাল থেকে না ওই মানে প্রসাদের ব্যস্ততা নিয়েই কেটে যায়, সবাইকে প্রসাদ দিতে দিতে। আর অনেকে আসে, তো সেই কারণে তো তাও দেখাই আগে তোমাদেরকে।
হ্যাঁ, আর ওইটা ওই আগে এইটা সেট হোক, তারপরে এইটা দেখা যাবে না।
তো এই হচ্ছে ঘরের অবস্থা। কিন্তু এই ফ্যানটা না একদম যেন ঠাকুর মশাই
হ্যাঁ দিচ্ছি, আমি তো ওইটা ওইখানে রয়েছে, আমি কি করে বুঝবো? আমি আমার ওইখানে যেগুলো দেওয়া মন্দিরে ছিল আমি সেইগুলো সব গুছাই গাছাই দিচ্ছি, ভুচিত্তাও আইনে দিচ্ছি।
যা
এসব কি করে দেখবো? টাকা তো দিছো তোমরা, আমি তো টাকা।
টাকা আমরা, হ্যাঁ আমরা তো টাকা দিছি। না সেই কথা বলো না, সেই কথা বলো না।
ছেলেটা তোমার ছেলেটা তো ওঠে না, তোমার ছেলেটা তো ওঠে, ও আসে না কেন?
হ্যাঁ নাও, বেড়া সাথে নিচে জল নেই, এখন জল উঠুক, একটু দাগটা মাপছে, জল নাই।
চলো চলো মামা, আস্তে দেখো না, চলো।
কি গো
এই যে খাবার চলে এসেছে।
আমরা কি ছোট? এগুলো পুচকুদের জন্য ঠিক কি হচ্ছে এখানে? শুভ শ্বশুর বলছে কি হচ্ছে ওখানে, মারামারি হচ্ছে? না সব ওই এক্ষুনি এক্ষুনি মেজো মামি যে অভিনয়টা করলো, সেই অভিনয়টা যদি মিস করে যাও তাহলে বিশাল মিস করবো।
তুমি আবার কি করবে নি তো?
না, আমি ক্যামেরা অফ করে দিচ্ছি, তারপরে দেখাও মামি।
আচ্ছা ঠিক আছে,
আর দেখাবে না।
দেখাও, আর হবে না।
দেখাবো।
কি দিয়ে ভাত খাচ্ছ?
কি দিয়ে খাচ্ছ?
চিকেন দিয়ে?
আমি এইসবে এলাম।
দুজনে কি একসাথে খাচ্ছে না একা?
না, ও খাবে না এখন।
কেন?
আমি তো বললাম খেয়ে নিতে, আর কখন খাবে বলো, বেলা হচ্ছে না।
হ্যাঁ
ও খাবে না। খাবি মা? এই বাবা, নিয়ে আসি।
আজকে আমরা কত সুন্দর ম্যাচিং ম্যাচিং, বৌদিরা ম্যাচিং, আমরা পিপি ভাইজি ম্যাচিং, বলো।
সিট আছে
কোথায় যাচ্ছ?
ওরে বাবা রে,
বাবা,
কোথায় যা?
কোথায় যায়?
এটা খাবো, ওটা কি বলো তো?
চিকেন।
তাই এই দেখেছো এখন যেটা হচ্ছে মাংস ভাত, মাংস ভাত, কি অবস্থা, মাংস বলে না সত্যি।
বাবা, পুচকিরাও এখন চিকেন বলে, মাংস ভাত বলে না কেউ। চিকেনই বলে। কি হয়েছে? আমি যা ওখানে ঘুরতে গেছি এর মধ্যেই হয়ে গেল।
আস্তে আস্তে করে খাও। এখানে বাচ্চা বাটিরা খাচ্ছে আর এইদিকে সব বড়রা বসেছে, ছেলেদের ব্যাচ।
ঠিক আছে, তাহলে আর পাঁচ মিনিট বস।
এদিকে আর দেখালাম না, থাক, খাচ্ছে।
দিদি তো খাবার আনতে বললো। ভালো আছে, কেউ কথা বলবে না,
এই দুজনকে খাওয়াতে, তাও ওটা ভালো আছে, চুপচাপ খেয়ে নিচ্ছে।
ওরা লক্ষ্মী বাচ্চা, এটা বাদর। আমার মাও বাদর বলে।
ওকে আমি এরম প্রথম দেখলাম এরম করতে।
এই যে এই যে নিশান চলে যাও, না না চলে যাও। ও না, ও তুমি চলে গেলেই ও কি করবে, ও বুঝবে তাহলে।
এই তুমি পদু ডান্সটা দেখিয়ে দাও, কেমনি করে করলে পদু ডান্স দেখাও।
চলে গেল। হ্যাঁ, না চলে নিশানকা চলে।
মোটামুটি দুটো ব্যাচ কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা যাব লাস্ট ব্যাচ খেতে, কারণ সবাই এসছে তো, আর বাচ্চাগুলো খাচ্ছিল, তো ওদের মোটামুটি হয়েছে। এই ভেপুপুরি তো যেটুকু খেলো, পম তো সেটুকুও খেলো না। আর নিচে এখন সব ছেলেদের গল্প গুজব হচ্ছে, তাই জন্য মেয়েরা আমরা এখন একটু ওপরে আছি। তো চলো খেতে যাই।
আমরা অলওয়েজ লেটের পার্টি। তো লাস্ট ব্যাচে আমরা বসে পড়েছি ননদ বৌদিরা সবাই মিলে একসাথে, তার সাথে মা ছিল আর বম্মা ছিল। তো ফার্স্টে মেনুতে আজকে ছিল হচ্ছে ভেজ ডাল, আলু ভাজা, তার সাথে ছিল হচ্ছে মাটন বা চিকেন। আর মাটনটা যেহেতু সবাই পছন্দ করে তো সবার জন্য মাটন ছিল, কিন্তু আমি আর আমার ছোটো কাকি মানে মাটনটা খাই না, একদমই খাই না বলতে পারো। তো তাদের জন্য ছিল, মানে আমাদের জন্য ছিল চিকেন। আর তার সাথে তো চাটনি, পাঁপড়, মিষ্টি এগুলো তো কম্পালসারি। তো যাই হোক,
কটা?
সাতটার সময় উনি গুছিয়ে গাছিয়ে তারপরে সাতটার সময়।
সাতটা, সাতটা থেকে পুরো পুরো কটা বাজলো? এগারোটা বেশি তো, বারোটা বেজে গেছে না?
হুম, বারোটার বেশি বেজেছে।
হ্যাঁ,
অল্প ব্যাস, আর দিস না।
চাটনি তুই কোনো বছর।
এ মা, তুমি কি করে দিয়েছো? মিষ্টি পি কোথায়?
শেষ মিষ্টি। I am dead.
আবার আবার পা তুলে দেয়।
মুখেই পাড়া দিয়ে দে। ওর পা খাচ্ছি আমি। Hello guys, I am going to dead. I am.
ওরে বাবা। তো এই তো আমরা সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি ঠাকুর দেখতে যাবো বলে। আর যে জামাটা পরাছিলাম সেটাই পরে নিয়েছিলাম, প্রচণ্ড গরম, তো জামা এনেও আর পরিনি, থাক যেটা আছে সেটাই পরে যাই। সবাই আমরা রেডি হয়ে গেছি, আমাদের জুনিয়র গ্রুপ সিনিয়র গ্রুপদের এই হাল।
উইকেট পড়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, ছোট মামা লেটেস্ট দিয়েছে। ছোট মামা বলছে কি তোমরা হাওড়া স্টেশন হয়ে গেছে, পর পর লাইন দিয়ে শুয়ে পড়ে রয়েছে।
কালী পুজোর পরের দিনও কিন্তু আমাদের বাড়িতে বেশ আনন্দ হয়, কারণ সবাই সবার মতো গল্প করি, নিজেদের মধ্যে সময় কাটাই, তার সাথে সন্ধ্যাবেলা এরকম বাজি ফাটানো হয়। আর এবার তো উপরি পাওনা, সবাই একসাথে ঠাকুরও দেখতে বেরিয়েছিলাম।
ও সত্যি হয়, আজকে মায়ের মুখ দেখায়নি, তো এখন তালা দেওয়া আছে, তালা না গেট দিয়ে দিয়েছে, কারণ হচ্ছে সন্ধেবেলা। কালকে এই জায়গাটা কত জমজমাট ছিল, পুজোর একটা পুজো পুজো রব, আর আজকে দেখো পুরো ফাঁকা। তাও একটা মোমবাতি সবসময় জ্বালাতে হয়, তাই ওটা জ্বলছে। আর এখানে সব বাজি ফাটাচ্ছে। বাবা কিরকম পুরো একদম অরিজিনাল আওয়াজটা হলো। আউ মা গো, সবার হয়ে গেছে। এখন অমিত দাদার জন্য লেট হচ্ছে, কারণ হচ্ছে অমিত দাদা গেছে দোকানে, দোকান থেকে আসলে তারপরে যাওয়া হবে। আর এদিকে বৌদি ভাই টেনশন করছে পম ঘুমায়নি আজকে। এবার ও যদি একবার কিছু মানে মাথা বিগড়ে যায় যে ঘুমাবো না বা মানে খ্যান খ্যান করে, তাহলে আবার চলে আসতে হবে হয়তো। তো এই হচ্ছে ব্যাপার। কালী পুজোর পরেই একটা দিন দেখো সবাই সবার মতো, যে যার মতো, বাচ্চাদের একটা গ্রুপ, বড়দের একটা গ্রুপ, তার থেকে ছোটদের একটা গ্রুপ।
যে যার আছে। ওই যে পম্পি ভিডিওই করে।
দেখেছো? তুমি কি উলু দিচ্ছ?
একটু উলু দিয়ে দেখো তো।
হুম, তো দেখতেও পাচ্ছি না। ও তুমি স্কুটি চড়তে গেছিলে, আমি ভাবলাম চালাতে গেছো।
ভাই ছোট ভাই বড় ভাই, ছোট ভাই বড় ভাই। বরণ বরণ তুমি কি রবীন্দ্র আবাসন দিয়ে রাস্তা বানাতে বানাতে এলে? তুমি আমায় ধান দুব্বো মানে পাগল হয়ে গেলাম আমরা দাঁড়াতে দাঁড়াতে।
ওই যে বাজিতে হচ্ছে। চলো চল চল তোরা চল,
আমি কি করে জানবো যে গলি গলিতে ঘুরবে?
তুমি যে
যাই বেরোলাম, আয় তোরা। বাবারে ফাইনালি। অমিত দাদা তো রকেটের মতো ছুটছে গো। বাবা, কতদিন পর আমরা একা একা মানে এরকম সবাই মিলে বেরোনো হচ্ছে। এই প্ল্যানটা হয় আর ক্যান্সেল হয়ে যায়, তো ফাইনালি ঠিক আছে চলো, একটা কাজে তো লাগছে।
এই এখানকার কি বলে ব্রজমোহন স্কুলের সামনের যে পুজো প্যান্ডেলটা আছে পুটিয়ারির, ওখানে একটা মানে ঠাকুর হয়ে করেছে প্যান্ডেল দেখলাম, এত লাইন, সবাই ছুটেছে, বলে চলো দেখবো না, যেটা পাস আছে সেটাই দেখবো একমাত্র। চলো
বেশ অনেক বছর পর বলতে পারো যে আমি কলকাতার রাস্তায় মানে কালী ঠাকুর দেখতে বেরিয়েছি। আর এখানে যেহেতু আমাদের সমস্ত থিমগুলোই বিশেষ করে ভূতের ওপরে হয়, তো আমার একটু ভয় ভয়ই লাগতো। আর তার মধ্যে আর একটা মেন যেটা সমস্যা কয়েক বছর ধরে ছিল সেটা হচ্ছে যে সুমন দাদা, বৌদি ভাই এরা সবাই বেরোতো, সবাই কাপলসরা একসাথে বেরোতো। তো সেই কাপলসদের মাঝখানে আমি কি করবো বলো একা গিয়ে? তাই আমি পিসিমণিদের সাথেই বাড়িতে সময় কাটাতাম। কিন্তু এই বছরটা তো আমার জন্য পুরোটাই আলাদা, আমারও একজন পার্টনার হয়ে গেছে, তো সবাই মিলে একসাথে তাই জন্য ঠাকুর দেখতে বেরিয়েছি। আর আমার মেন মোটিভ থাকতো আমি কবে মামাবাড়িতে যাব কালী পুজোতে বারাসাতের ঠাকুর দেখবো বলে। আর এখানে এই প্যান্ডেলে আসার পরেই দেখছিলাম সাইডে নাচের ফাংশন হচ্ছিলো। আর এগুলো দেখে না আমার সত্যি কথা বলতে আমি শুধু তাকিয়েই ছিলাম যে আমার নিজের কথা মনে পড়ছিলো যে আমিও একটা সময় কত ডান্স প্রোগ্রাম করেছি। তো সত্যি এখন মনে হয় যে যদি এটাকে কন্টিনিউ করতাম তাহলে হয়তো ভালোই হতো। আচ্ছা তোমরা বলো তো যে আমি আবারও কি জয়েন? এই তো বোমের কালী দিয়ে প্রথম স্টার্ট করেছি। এটা হচ্ছে কুদঘাটের বিখ্যাত একটা ঠাকুর যেটা অনেক বছর ধরে হয়ে আসছে।
বাজারের মাঠ, কুদঘাট বাজারের। আর এটা হচ্ছে লক্ষ্মী পুজোর সময় এখানে বেশ সুন্দর করে মানে বাজার বসে। আর এখানে অনেকবার আমি ঠাকুরও কিনতে এসেছি বাবার সাথে, প্রত্যেকবার তোমাদেরকে দেখাতাম, কিন্তু এত বড় তো বোঝা যেত না জিনিসটা।
আমরা এখানে ওই বাজি ফাটছে, বাজি দেখছি।
<laughs> ওর ভাল লাগছে না, আমরা এখানে আছি কেন, বোর লাগছে।
আমাদের কুদঘাট চত্বরের এই ঠাকুরগুলো কিন্তু বেশ সুন্দর সুন্দর করে, কিন্তু আমার একটা সমস্যা এসেছে, সেটা হচ্ছে যে অন্ধকারে আমার ভীষণ ভয় লাগে। আর তার সাথে যেহেতু প্রত্যেকটা মানে প্যান্ডেলেই শো করে আর কি কালী পুজোতে, তো সেই জিনিসগুলোকে আমার একটুখানি ভয় লাগে। তো আমি জানি না যে কটা কি দেখবো বা দেখতে পারবো কি না। আমি তো বৌদিভাইকে বলেই বেড়েছিলাম যে তোমরা দেখে এসো, আমি আর ঢুকবো না।
কতদিন না পরে আমি এই এলাকায় আসলাম, ওইটা ওয়ারলেসের সামনে, এই মাঠ কতদিন না পরে আমি এই এলাকায় আসলাম, ওইটা ওয়ারলেসের সামনে, এই মাঠটায় কতদিন পর দেখছি, এক বছরের বেশি হয়ে গেছে মনে হয়।
তো এইটা হচ্ছে উত্তম মণ্ডলের লাইন।
ওরে বাবা, লাইনটা জাস্ট দেখো উত্তম মণ্ডলে।
যেহেতু আমাদের কাছে পাস ছিল তাই আমরা পাসের লাইনের দিকেই যাচ্ছি, কিন্তু লাভের লাভ কিছুই হয়নি, যে ভিড় ছিল।
সবাই বলে আমি এখন চেহারা বেশি হয়েছে,
খুব ভালো লাগছে, বিশ্বাস করো। বলি যে ভালো হয়েছে, আবার ধসে যাবে কেন বাচ্চাটা হোক, আর সবাই হয় নাই কি ভয় দেখাচ্ছ কেন?
হ্যাঁ হ্যাঁ, না হুম,
না অনেকে আছে যে খেয়ে মাথা দেখা যাচ্ছে, মুখ দেখা যাচ্ছে না কারো। ক্যামেরা থ্রুতেই দেখো। হ্যাঁ, আমরা সবাই এদিকে তাকাও, প্রচন্ড ভিড়ের মধ্যে।
কে ভূত কোথায় আছে? হ্যাঁ, কি মাসে থাকে
আর এই রাস্তাটা দিয়ে এত গান হচ্ছিল, কারণ পাশেই আবার একটা শো হচ্ছিল আর কি, একজন গান গাইছিল। আর আমি তোমাদের বললাম না যে আমি এখানে যাব বা ঢুকলেও আমি কোনো চব্য করবো না, সেটা কি করে হতে পারে? তো দেখতেই পেলে আমি অর্ধেক মানে ভূতদের দেখিনি, আমি রীতিমতো মানে সৌরভের বুকের মধ্যে চেপে ধরেছিলাম, ওর জামা পারলে মানে খুলে নিয়ে আসি, মানে এরকম একটা অবস্থা। আর আমি পুরো মুখ ঢেকেছিলাম ওর গেঞ্জির মধ্যে। আমার সত্যি কথা বলতে এই ভূত জিনিসটাকে আমি প্রচণ্ড ভয় পাই, সেটা যেই হোক, আমি জানি যে এগুলো সেজে রয়েছে বা কিছু, কিন্তু তাও আমি জানি না কেন যে এই জিনিসটা আমি এত ভয় পাই কেন।
সবাই আর বোধহয় ঠাকুর দেখা হবে না, এবার দেখি কোথায় যাওয়া হয়। সবাই এক জায়গায়
এই তোমরা কি সবাই ম্যাচিং করে বেরিয়েছো?
আরে হয়ে গেছে।
সবুজ সবুজ।
হ্যাঁ পুরো জল নেই, পুরো হয়ে গেছে এই জায়গা। মোটামুটি এখন আমরা ঠাকুর দেখে এখন যাচ্ছি হচ্ছে অমিতাদের বাড়িতে। এই প্রথমবার বিয়ের পরে যাবো, মানে এই সবাই মিলে একটু গল্প টল্প করবো, আড্ডা দেবো, তারপরে বাড়ির দিকে যাবো, ঠিক আছে? তো ওরা ঢুকে গেছে আর আমরা কয়েকটা জিনিস কেনা ছিল আর একটু সবার জন্য আইসক্রিম নিয়ে নিয়েছি। তো চলো এবার যাই। আর এখানটা পুরো লাইট দিয়ে সাজানো।
না এখন শোনা
ভাত এসে পেয়েছে। সবাই ছিল, কত ভাল লাগছিল, এখন আবার সবাই বাড়ি চলে যাচ্ছে। কালকে তাড়াতাড়ি চলে আসবে।
হয়ে গেছে অনেক।
টাটা।
আমাদের বাড়িতে যাবে বলো, আমাদের বাড়িতে যাবে বলো। তুমি আগে যাবে। হ্যাঁ
তাড়াতাড়ি আসবা। টাটা।
টাটা। আর এখন বেরোবি তো?
ভাবলাম থাকবো।
বেরোবি তো? মাম্মা চলে যাচ্ছে, কালকে নতুন ব্যাপার।
থেকে গেলেই হুম, তুমি আসবে বরণ করতে?
আমরা এই তো গাড়িতে উঠবো।
আসবে কালকে, আমিও চলে যাব রাতে। হুম,
কি কালকে তুই কালকে চলে যাবি তুই? এই তো বললি থাকবি।
আরে নিমন্ত্রণ পড়েছে আবার রাত্রিবেলা।
আরে তুই নিমন্ত্রণ করে আবার আসবি না? এই তো বললি আসবি।
এই ঢুকে গেছো গো।
কি?
বলছি আমার বউ কি আমার উপর দিয়ে কথা বলবে? কোথায় যাচ্ছিস?
এই আমি হ্যাঁ দরকার হলে এই আমি দাদার বউ।
একজনকে নিয়ে নি।
দরকার হলে বলবো তো, বলতে হবে।
হ্যাঁ একদম বলতে হবে। হ্যাঁ।
আসবে তাই।
ব্যাংক।